বাংলাদেশের মনে ভালো মানুষের সংখ্যা ক্রমান্বয়ে কমে যাচ্ছে, চোর বাটপারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তার এমন এমন পদ্ধতি অবলম্বন করে তা আপনাকে অবাক করে দেবে। বিশেষ করে যখন আপনি বিপদে পড়বেন তখন তারা আপনার দুর্বলতাকে নিয়ে খেলা করবে। ঠিক তেমন একটি স্পর্শকাতর ঘটনা আপনাদের শেয়ার করব। এক ফ্যামিলির একটি ছেলে হারানো গিয়েছে, গত তিন দিন ধরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ এক বাটপার তাকে ফোন দিয়ে তার দুর্বলতাকে কাজে লাগিয়ে যেভাবে তার সাথে খেলা করলো তা আসলেই খুবই মর্মান্তিক। চলুন ঘটনাটা জেনে আসি। সকাল দশটায় আমার বাবার নাম্বারে একটা কল আসলো। তার কথা ছিল অনেকটা এমন, ফারিয়ান আপনার কি হয়? আমার ছেলে। আপনারা কি আপনার ছেলে হারিয়ে গেছে কোনো খবর নেন না? আমি ভৈরব থানায় এসআই বলতেছি, ছেলেটাকে আমরা পাইছি। সে ধমকের স্বরে কথা বলতেছিল। পাওয়া যাওয়া খবর পেয়ে স্বাভাবিকভাবে আমরা অস্থির হয়ে গেছি। আমি নিজে কল দিলাম। ট্রু কলের নাম উঠল এসআই মাসুদ। যেহেতু শুনেছি উনি অ্যাগ্রেসিভভাবে কথা বলছে, আমি ঠান্ডা মাথায় বোঝানোর ট্রাই করলাম, কনফার্ম হওয়ার ট্রাই করলাম। লোকটা আমাকে বলল, জি আপু আমরা ওকে পাইছি, সে অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা ভালো না, আমরা এখানকার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসছি, আপনারা দ্রুত আসুন। আমি বললাম, ভাইয়া কাইন্ডলি আপনি একটি ছবি পাঠান হোয়াটসঅ্যাপে। উনি বলল, এখন কি ছবি দেওয়ার সময় আছে, আপনারা তাড়াতাড়ি আসুন। তখন পর্যন্ত টাকার কোনো কথা হয় নাই। আমি সাথে সাথে আমার থানা এসআইকে কল দিলাম। ক্যান্টনমেন্ট থানা এসআই বেশ কিছু কল দেওয়ার পর কল ধরলো। ওনাকে জানালাম ব্যাপারটা, আর আমি জোর দিয়ে বললাম, প্লিজ আপনারা ওখানকার থানা একটা খোঁজ নেন। উনি কি খোঁজ নিল আমি জানি না। একটু পর ফোন দিয়ে আমাকে জানালো, হ্যাঁ এ এসআই তো আমার সিনিয়র, কথা হয়েছে আমার সাথে, আপনারা যান। এখান থেকে কনফার্মেশন পেয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যাব। তারপর এসআই মাসুদ আমাকে আবার কল করলো, বললো আপনার ভাইয়ের অবস্থা ক্রিটিক্যাল, ওকে নাকি ট্রেন থেকে কেউ ধাক্কা ফালাইয়া দিছে, মাথায় বুকে বেশ ভালো ব্যথা পাইছে। এসব শুনে আমার মাথা কাজ করতেছিল না, আমি প্যানিক করা শুরু করে দিচ্ছি। আর যেহেতু ক্যান্টনমেন্ট থানায় এসআই আমাকে কনফার্ম করেছে যে উনি ওনার পরিচিত, সেহেতু আমি মোটামুটি শিওর যে ঘটনা সত্য। তারপরে কলে তারা আমার কাছে টাকা চায়, ওখানে কয়েকটা ইঞ্জেকশন দিতে হবে, সেগুলো বাড়ি থেকে আনতে হবে, টাকা লাগবে আট হাজার ছয়শো, আপনি আমাকে সব মিলিয়ে দশ হাজার পাঠান। আমি পাগলের মতো হয়ে গেছি। আমার সবচেয়ে বড় ভুল ছিল আমি আমার থানা এসআইকে এটা জানাই নাই, না জানায় পাগলের মতো টাকাটা দিয়া দিছি। এর মধ্যে অ্যাম্বুলেন্স রেডি, আমরা ভৈরবের দিকে রওনা দিয়ে দিচ্ছি। তখন আবার কল আসলো, ওনারা বলল আমরা তাকে প্রাইভেট হসপিটালে নিয়েছি, ওকে নাকি আইসিইউতে দিতে হবে। আমার মাথায় একটু খটকা লাগলো, ভৈরবে কি কোনো আইসিইউ আছে? এই খটকা লাগার পর আমি আরও সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি। রওনা হওয়ার পর আমি আবার কল দিয়েছি লোকেশনটা জানার জন্য। ঠিক ওই সময় থেকে ফোন অফ।
এখন ক্লিয়ার করি, ক্যান্টনমেন্ট থানা এসআই এর ভুল কোথায় ছিল। আমি ওনাকে বারবার বলেছিলাম আপনি কাইন্ডলি থানায় যোগাযোগ করেন, উনি সেটা না করে আমাদের যে নাম্বার থেকে ফোন করা হয় সেটাতেই ফোন দিয়ে কথা বলেছে। ফ্রড এসআই এমনভাবে কথা বলছে উনি বুঝে নাই। আরেকটা ব্যাপার, ভৈরব থানায় আসলে এসআই মাসুদ নামে একজন আছে এবং উনি তার সিনিয়র। এই চক্রের আসল নাম ইউজ করেছে। আমরা কেন ভুল করবো না বলেন? আব্বুর ছোটো ভাই আরেক থানার ওসি, উনিও সেম ভুলটা করেছে, এই ফ্রড নাম্বারেই কথা বলছে। কেউ ভৈরব থানায় ইনস্ট্যান্টলি যোগাযোগ করে নাই। এদিকে আমাদের পরিচিত আত্মীয় ভৈরব থাকেন, উনি স্বাস্থ্য কমপ্লেক্স থানায় খোঁজ নিতে নিতে আমাদের অর্ধেক পথ চলে আসছি। এখানে আমার বিশাল বড় ভুল ছিল, পুলিশ কখনো টাকা চায় না। আমি নিজের সন্দেহকে পাত্তা দিই নাই। পুলিশের ভুল ছিল ওনারা ঠিকমতো ভেরিফাই করে নাই। পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা বেশি, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, কিন্তু তবু কিছু খারাপ মানুষ যে শয়তানের চেয়েও নিকৃষ্ট, এটাও মেনে নিতে হয়। আমার বাসার অবস্থা ভালো না, সবাই অসুস্থ হয়ে গেছে এই এক ছেলের জন্য। আমি জানি না পাবো কি না, কোথাও না কোথাও কোনো ভালো মানুষ হয়তো দেখে থাকবেন, প্লিজ আমাদের জানাবেন। ওর পরনে ছিল অ্যাশ কালারের টি শার্ট আর সাদা রঙের ট্রাউজার এবং চোখে চশমা ছিল। সুতরাং বন্ধুরা, কেউ যদি এই ছেলেটিকে দেখে থাকেন তাহলে কাইন্ডলি ওনাদের সাথে যোগাযোগ করবেন। এর সাথে যোগাযোগ করার মাধ্যমটি আমি আমার কমেন্ট অপশনে দিয়ে দিব। ধন্যবাদ।